কথা শিখতে একটি মানুষের 2 বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হবে সেটা শিখতে শিখতে মানুষের সারাটা জীবনও কম পড়ে যায়। কারো ছোটোখাটো ভুল যদি মানুষ মনে রেখে দেয় তাহলে অনেক বড় বড় সম্পর্কেও ভেঙে যায়। সত্যিকারের ভালোবাসার মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করলে কখনোই অবহেলা পাওয়া যায় না, কখনো কষ্ট পাওয়া যায় না, বরং উল্টে আরও দ্বিগুণ ভালোবাসা পাওয়া যায়। সে মানুষটি কখনোই আপনার আপন না যে আপনার পেছনে আপনার বদনাম করে আর আপনার সামনে আপনার প্রশংসা করে। কোনো ছেলে যদি কোনো মেয়েকে পাগলের মতো ভালোবাসে তাহলে সে মেয়েকে সৌভাগ্যবতী বলা যায়, কারণ ভালোবাসার মানুষটির জন্য মানুষ সব কিছুই করতে পারে। কেউ যদি তোমাকে ভালোবেসে ফেলে তাহলে সে তোমার জন্য সারাটা দিন অপেক্ষা করতে পারবে, তার চোখে তোমাকে ডুবাতে চাইবে। তার কাছে তুমি একদিকে আর পুরো পৃথিবীটা অন্যদিকে। তার মনের পুরো জায়গাতে শুধু তুমিই থাকবে। তোমার প্রতি তার আকর্ষণ ফুরাবেই না, তোমার সব কিছু যেন তার ভালো লাগবে। তোমাকে সে তার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসবে। তুমি যা বলবে সে তোমার জন্য তাই করবে। তোমার প্রতিটা কথা সে অক্ষরে অক্ষরে পালন করবে। তোমার জন্য সবসময়ই পাগল থাকবে। প্রায় প্রতিটা মানুষেরই এমন একটা অতীত থাকে যে অতীতের কথা মনে হলে সে কান্না করবেই, সে ছেলে হোক আর মেয়ে হোক। যখন ভালোবাসার মানুষটি আপনাকে অবহেলা করবে তখন আপনার তাকে দেখলেও কষ্ট হবে আর না দেখতে পেলেও কষ্ট হবে, এমনকি তার কথা মনে পড়লেও আপনার কষ্ট হবে। স্বার্থপর মানুষেরা সব কিছুই করতে পারে, এমনকি ভালোবাসার মানুষটির হৃদয়টাও ভেঙে চুরমার করে দিতে পারে। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা সময়ের পরিবর্তনের সাথে সাথে ফিরে আবার তার কাছেই আসবে। জীবনটা তখনই তোমার কাছে সুন্দর মনে হবে যখন তুমি তোমার অজানা ভবিষ্যৎটাকে মেনে নিতে পারবে।